আসসালামু আলাইকুম। কয়েক সেকেন্ডের ভিতরে আমরা একটি ফেসবুক পেজ খুলে নিব। যারা ভাবছেন কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়, আমি যদি একটি ডেমো দেখাই, সুমাইয়া ফার্নিচার হাউস, এভাবে যেমন এখানে ডেসক্রিপশন আছে এবং হচ্ছে একটি হোয়াটসঅ্যাপ বাটন আছে। এগুলো কিভাবে পোস্ট করবেন, কিভাবে ইয়ে করবেন বিস্তারিত আমি শুরু থেকে দেখাচ্ছি। সো আপনারা আপনাদের প্রথমত ফেসবুক নিজের যে আইডিটি আছে ওটাতে ক্লিক করবেন। প্রথমত ফেসবুক আইডিতে যাবেন, গেলে দেখবেন আপনার ফেসবুক আইডি। এখান থেকে আমরা চলে যাব থ্রি, অনেকের থাকবে থ্রি ডট মেনু। আমার যেহেতু অন্যান্য পেজ রয়েছে তাই এখানে আমার পেজটি এসে গেছে, সেজন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আছে। আমি যদি আমার অন্যান্য পেজগুলো দেখাইতে যাই তাহলে হচ্ছে এগুলো হচ্ছে আমার পেজ। আমার যেহেতু নতুন করে খুলতে হবে সেহেতু আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পেজ নামে একটি অপশান আছে, সেটিতে ক্লিক করব। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে একটি পেজ ক্রিয়েট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার 5টি পেজ অলরেডি রয়েছে। দেখতে পাচ্ছেন নোটিফিকেশনগুলো এখানে দেখা যাচ্ছে, বিভিন্ন নোটিফিকেশনগুলো। সো আমরা এখন যেটি করব সেটি হচ্ছে ক্রিয়েট অপশানে ক্লিক করব। ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে পার্সোনাল পেজ, পাবলিক পেজ। যেহেতু আমরা পার্সোনাল পেজ খুলতে চাচ্ছি তাই আমরা পার্সোনাল পেজে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এভাবে একটি বাটন চলে আসবে নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটি নাম দিয়ে দিবেন। আপনাদের বিজনেস যদি থাকে তাহলে বিজনেস রিলেটিভ নাম দিয়ে দেবেন। যদি নিজস্ব একটি পেজ খুলতে চান তাহলে নিজস্ব নাম দিবেন। আমি যদি দিই মোহাম্মদ, আমার নামে দিই বাবর সওদাগর, তারপর দেখতে পাচ্ছেন এখানে ফুলফিল হয়ে গেছে, টিক মার্ক চলে আসছে। এখন আমরা কন্টিনিউ করতে চাচ্ছি তাই আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে অনেকগুলো কন্ডিশন আছে, এগুলো আপনারা দেখবেন। এখানে দেখার পরে আমরা ক্রিয়েট প্রোফাইল ক্লিক করব। একটু সময় নিচ্ছে, চলে আসবে। ওকে, এক ক্লিকে পেজ খোলা হয়ে গেছে আমাদের। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো একটি ছবি আপনি ক্রিয়েট করতে পারবেন। সো আপনারা আপনাদের ছবি দিয়ে দেবেন, যেহেতু আমার লাগবে না তাই আমি দিচ্ছি না। আর হচ্ছে যদি সরাসরি ছবি তুলে দিতে চান তাহলে টেক এ